আমার এই Winstar Electronics টেলিভিশন এবং সাউন্ড সিস্টেম যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুফ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু আপনাদের কাউকে প্রোডাক্ট পারচেস করতে হবে না, শুধু এসে জাস্ট প্রুফ করে দিয়ে যাবেন। সুতরাং অথেন্টিকেশনের ব্যাপারে এর চেয়ে বড় কথা আর থাকতে পারে না।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আপনারা অনেকে আসলে স্পিকার বা হোম থিয়েটার নিতে যাচ্ছিলেন, তো অনেকে কনফিউশনে থাকেন যে কোথা থেকে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট নেবেন। তো আজকে তাদের কনফিউশন দূর করার জন্য আমি কিন্তু চলে আসছি Winstar Electronics। আর Winstar ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আজকে আমাদের সাথে আছে আপনাদের সবার প্রিয় তানজিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আসসালাম মুরাদ ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাই আপনারা কেমন আছেন? কাছে সাথে যে দোকান থেকে আজকে আমাদের ভিন্নধর্মী সনের প্রোগ্রামটা দেখতেছেন, সবাইকে অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আমি তানজিল খান, সনের একটা ভিন্নধর্মী অনুষ্ঠান সবাইকে স্বাগতম জানাচ্ছি। এবং আমার প্রবাসী কলিজার টুকরা ভাইরা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের সাথে যোগাযোগের আসলে আমার এই প্ল্যাটফর্ম ছাড়া আমাদের কাছে আর কোনো মাধ্যম নাই। এই ভিডিওতে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিতে চাচ্ছি।
শিওর,
আপনার ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেটে এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের সনির বিশাল বড় এক স্বর্গরাজ্য। আমাদের শপ নাম্বার পঞ্চাশ বাই এ Winstar Electronics.
রাইট,
এটা হচ্ছে আমাদের সনির একটা অফিসিয়াল অথেন্টিক এবং একটা ফ্ল্যাগশিপ স্টোর ইন বাংলাদেশ। আমাদের বঙ্গবন্ধু স্টেডিয়াম মার্কেটে সনি এটা আমাদের সবচেয়ে বড় মধ্যমণি একটা শপ। আপনারা একই ছাদের নিচে সকল ধরনের সনি প্রোডাক্টের টাচ এন্ড ফিল নিতে পারবেন। আমরা দুটো প্রোডাক্ট নিয়ে কাজ করি, একটা হচ্ছে মানে টেলিভিশন এবং একটা হচ্ছে হোম থিয়েটার।
আচ্ছা,
আরেকটা অ্যানাউন্সমেন্ট মুরাদ ভাই, সবাই সবসময় সাথে থাকে, আপনার মাধ্যমে বলতে চাই সবাইকে, আমার এই Winstar Electronics টেলিভিশন এবং সাউন্ড সিস্টেম যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশ প্রুফ করতে পারেন, নগদ বিশ লক্ষ টাকা পুরস্কার থাকবে।
হুম হুম, শিওর,
এতে কিন্তু আপনাদের কাউকে প্রোডাক্ট পারচেস করতে হবে না, শুধু এসে জাস্ট প্রুফ করে দিয়ে যাবেন। সুতরাং অথেন্টিকেশনের ব্যাপারে এর চেয়ে বড় কথা আর থাকতে পারে না। এই এটা একদম আমার ওপেন চ্যালেঞ্জ।
রাইট,
এই আর এখন আজকে আপনাদেরকে যে জিনিসগুলো দেখাবো সেটা হচ্ছে সনির স্পিকার দেখাবো আপনাদেরকে।
হুম, Sony speaker,
একদম অল্প সময়ের ভিতরে সকল কিছু শেষ করে দিব।
sure,
আসলে আমি আপনাকে দেখাই, এক পিস স্পিকার দিয়ে শুরু করি আজকে।
ওকে,
আপনাদেরকে একটা আজকে মানে পঞ্চাশ হাজার টাকা দামি স্পিকারে ফিল দিবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা সনি, এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এক হাজার স্কোয়ার ফিটের রুম কিন্তু আপনাকে কাঁপায় দিবে। H T S one hundred F এক পিস একটি স্পিকার।
আচ্ছা,
এই আউটলুক কিন্তু যদি একটু দেখায় দেন মুরাদ ভাই, টেবিলে রাখতে পারবেন, টেলিভিশন নিচে এইভাবে জোস।
একদম জোস।
এবং এটার সাথে থাকবে একটা ডেডিকেটেড রিমোট থাকবে একশো বিশ ওয়াট, প্রাইস রাখবো মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এবং এক পিসে যাদের মন ভরবে না, আপনার একটু বেশি লাগবে, আপনার চাওয়া পাওয়াটা বেশি, তাদের জন্য স্পিকার আছে S twenty R S twenty R পাঁচ পিস স্পিকার, টিভি নিচে একটা বার থাকবে, ছোট দুটো স্পিকার থাকবে, সাথে একটা সাবউফার থাকবে, সাথে থাকবে প্রত্যেকটার সাথে এরকম একটা সুইট রিমোট, জাস্ট ওয়ান্ডারফুল।
হুম হুম, S twenty R রিমোট, আচ্ছা
এইটা প্রাইস করে দেবো অনলি পঁচিশ হাজার টাকা। এবং আমাদের সনি স্পিকার প্রত্যেকটার সাথে পাবেন আপনার অফিসিয়ালি এক বছরের ফুল কমপ্লিট ওয়ারেন্টি থাকবে, এক বছর। শুধু ভেঙে যাওয়া ফেটে যাওয়া ছাড়া এক বছর ধরনের, এক বছর কোনো সমস্যা হলে কমপ্লিট কিন্তু এটা আমরা ফ্রি সার্ভিস করে দিব আপনাদের।
আচ্ছা,
এই এবং কমপ্লিটলি হোম সার্ভিস থাকবে। এটা প্রাইসটা করে দেবো অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, হ্যাঁ।
অনলি পঁচিশ হাজার টাকা।
আর যারা হচ্ছে এই পাঁচ পিসের ভিতরে যারা হচ্ছে আর একটু বেশি ওয়াটার নিতে চাচ্ছেন তাদের জন্য একটা মডেল নাম্বার দেখাবো মুরাদ ভাই, এটা মডেল নাম্বার হচ্ছে আমাদের এস ফর্টি আর ভাইয়া, এস ফর্টি আর যদি মডেল নাম্বারটা যদি দেখাই দেন, এস ফর্টি আর, এস ফর্টি আর, যে টিভির নিচে একটা বার থাকবে, ছোট দুটো স্পিকার থাকবে, এটা এটা পাওয়ার পয়েন্ট থাকবে, এটা সাবউফার থাকবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা।
এই তিনটে স্পিকার কিন্তু কমপ্লিটলি ওয়্যারলেস, তার ছাড়া।
আচ্ছা।
যারা একটা সারাউন্ডিং পছন্দ করেন, মানে ওয়্যার বেশি ঝামেলা মনে করেন, তারা এটা নিতে পারেন।
হুম হুম
এটা প্রাইস করে দেবো পঁয়ত্রিশ হাজার টাকা। এটা ছ মানে এটা হচ্ছে আমাদের ছয়শো ওয়াটের স্পিকার, ছত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা, সিক্স হান্ড্রেড ওয়াট।
আচ্ছা।
এই তারপর পরবর্তীতে যে মডেল নাম্বারটা দেখাবো মুরাদ ভাই আপনাদেরকে, এই দেখাই দিই আপনাদের S T S five hundred R F, S T S five hundred R F, এটা এক হাজার ওয়াট।
ওকে। S T S আচ্ছা।
টিভির নিচে একটা বার থাকবে, ছোট দুটো স্পিকার থাকবে, সাবউফার থেকে প্রাইস করে দেবো ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার, ফর্টি সিক্স থাউজেন্ড।
আচ্ছা।
এক হাজার ওয়াটের ভিতর যারা আরেকটু ভালো মানের স্পিকার চাচ্ছেন, ফ্ল্যাগশিপ স্পিকার চাচ্ছেন, তাদের জন্য স্পিকার দেখাবো হচ্ছে টাওয়ার সিস্টেম মুরাদ ভাই, H T S seven hundred R F.
হুম হুম
টিভির নিচে দুইটা মানে দুইটা টাওয়ার থাকবে চার ফিটের, একটা ডেডিকেটেড সাবউফার থাকবে, টিভির নিচে একটা বার থাকবে।
হুম হুম
টোটাল চার পিসের সেট এক হাজার ওয়াট। এটা হচ্ছে আপনি একদম ঘরের ভিতরে হলের ফিল পাবেন। এটা প্রাইসটা করে দেবো অনলি ফিফটি সেভেন থাউজেন্ড টাকা, ফিফটি সেভেন থাউজেন্ড টাকা, ইয়েস।
আচ্ছা। ফিফটি সেভেন থাউজেন্ড, আচ্ছা।
এবং এটার ভিতরে আমাদের একটা স্পেশাল একটা এডিশন আছে, সেটা প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা, হ্যাঁ।
ষাট হাজার টাকা।
আর যারা আরো ভালো মানে স্পিকার নিতে চাচ্ছেন, প্রত্যেকটা মডেল স্পিকার আমাদের সাথে শেয়ার করলে আমরা আপনাদেরকে বলে দিব। আসলে কি অনলাইনে আমরা যারা কেনাকাটা করি তারা আসলে আমাদের এই কম্পিটিশন মার্কেটে সবাই একটু কম দামে জিনিস চায়, যে আমার একটা কমে দরকার।
রাইট।
আসলে কম দামে জিনিসগুলো দিতে গেলে আমরা আসলে কোয়ালিটি মেনটেন করতে পারি না। এই জন্য আসলে এগুলোর ভিতর খুব হাই কোয়ালিটির কিছু প্রোডাক্ট আছে, যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো।
রাইট।
এই মোটামুটি একটা স্পিকার নিলে মোটামুটি আপনাদেরকে দশ বারো বছর আপনাকে স্পিকার কিনতে হবে না, যদি একটু যত্ন করে ইউজ করতে পারেন।
ওকে। আচ্ছা।
এই ছিল এক হাজার ওয়াটের ভিতরে স্পিকার, সাতান্ন হাজার টাকা।
হুম হুম
এর পরবর্তী যে স্পিকারটা দেখাবো মুরাদ ভাই, এটা হচ্ছে আমাদের ন্যাশনাল স্পিকার। আমাদের ন্যাশনাল স্পিকার যে আমি দেখাই দিই আপনাদেরকে কালেকশনগুলো দেখেন, অনেক স্পিকার আছে, অনেক নিচের থেকে যেগুলো দেখেন অনেক স্পিকার, এইটা অনেক চাহিদা, অনেক চাহিদা।
ন্যাশনাল স্পিকার। আচ্ছা। Huge collection.
মডেল নাম্বারটা যদি দেখাই দিই মুরাদ ভাই, D V D T Z one four zero, one four zero তিনশো ওয়াটে।
আচ্ছা।
এটা হচ্ছে আমাদের বাটা অ্যাপেক্সে অনেক শোরুমে, ছোট বড় অনেক ফ্ল্যাগশিপ স্টোরে, অনেক বড় বড় সুপার শপে দেখবেন খুব হার্ড টাচিং সাউন্ড শোনা যাচ্ছে, বাট স্পিকার দেখা যাচ্ছে না। এটা হচ্ছে এই স্পিকারটা, এটা প্রাইস করে দেবো অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
এটা খুবই সুইট এবং খুব ডেডিকেটেড এবং খুব ইমপ্রেসিভ সাউন্ড আপনার টাচ অ্যান্ড ফিল করতে পারবেন। এবং এটা কিন্তু প্রত্যেকটা স্পিকার আমি যেগুলো দেখেছি, এগুলো হচ্ছে আমাদের সনির বাংলাদেশের সবচেয়ে সিগনেচার সাউন্ড সিস্টেম, মানে সনিরগুলো স্পিকারগুলো সবচেয়ে ভালো, আর মোটামুটি আপনার রাফ অ্যান্ড টাফ করে অনেক বছর ইউজ করতে পারবেন। এই এর পরবর্তী যে মডেল নাম্বারটা দেখাবো ভাইয়া, সে কি যাবো পরে, এখন আপনাদেরকে আরেকটা ডেডিকেটেড স্পিকার দেখাই, সামনে আসেন।
আচ্ছা। হুম হুম
এই M S C V forty three D, যারা একটা আসলে একটা স্পিকার, হ্যাঁ ও অনেক জোস।
আচ্ছা ভাই, এটা তো মানে আউটলুকটা দেখে মনে হয় অনেক জোস একটা।
এটা আর জিবি লাইটিং এর একশোটা কালার হবে, C D D V D pen drive U S B memory card, what are you have to use this device. টিভির সাথে কমপ্লিটলি আপনার ডেডিকেটেডলি ওয়্যারলেসলি কানেকশন করতে পারবেন, মাইক্রোফোন ইউজ করতে পারবেন, কারাওকে করতে পারবেন, ওয়ান্ডারফুল। এটা টাচ এন্ড ফিল জোস, এবং আপনার হাতের ইশারার মাধ্যমে গান চেঞ্জ করতে পারবেন, কমপ্লিটলি মোশন ফ্লো, হ্যাঁ জাস্ট ওয়ান্ডারফুল।
আচ্ছা। হুম হুম
আপনি ইনডোর আউটডোর কোথাও ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, এটা সাথে করে নিয়ে যেতে পারবেন। নিচে চাকা সিস্টেম আছে, ট্রলি, মানে সুপার। এটা প্রাইস করে দেবো আটত্রিশ হাজার টাকা, এক হাজার ওয়াট স্পিকার, আটত্রিশ হাজার টাকা, জাস্ট ওয়ান্ডারফুল।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা।
সাথে কিন্তু থাকবে অফিসিয়ালি কমপ্লিটলি এক বছর ফুল কমপ্লিট ওয়ারেন্টি থাকবে। এই এটা স্পিকারটা জোস। আপনারা যারা স্পিকার নিতে চাচ্ছেন, স্পিকার নেওয়ার কথা ভাববেন, তারা দূরে থেকে দেখলে আউটলুকিংটা এরকম আসবে। খুবই সুন্দর speaker, just wow, just wow.
আচ্ছা আচ্ছা, Right,
আপনি এটা আসলে টাচ অ্যান্ড ফিলটা নিলে আপনি বুঝতে পারবেন, খুবই সুন্দর স্পিকার।
এক্স্যাক্টলি।
এই এখন আপনাদেরকে দেখাই, মানে শেখ সেভেন্টি দেখাই। শেখ সেভেন্টি এটা প্রাইস ছিল আমাদের এক লক্ষ উনসত্তর হাজার টাকা। বর্তমানে এটাতে একটা হটসেল অফার চলতেছে। হটসেল অফারের প্রাইস দেবো অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, ইয়েস, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে যদি মানে মোটামুটি আপনার বাসায় বাজালে দুই চার পাঁচ কিলোমিটার এলাকা থেকে এটা সাউন্ড শোনা যাবে। এটার নামটাই হচ্ছে সাউন্ড প্রেশার হর্ন।
আচ্ছা,
বাংলাদেশের যত প্রত্যন্ত অঞ্চলে বাসা হোক না কেন, আপনার একটা ফোন করে আমি একদম দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে দিব। এটা যখন আপনার ডেলিভারি দিবেন, মোটামুটি চারজন লোক বাসায় রেডি রাখবেন, because দুইটা তিনটা সেট মিলে টোটাল মোটামুটি এটা মোটামুটি নব্বই কেজি ওজন আছে এটা, তিনটে স্পিকার মিলায় মানে পঁচাশি থেকে নব্বই, দুটি স্পিকারের ওজনই হচ্ছে আপনার আটষট্টি, প্রায় সত্তর কেজি ওজন।
একদম রাইট। হুম,
আর এটা ধরেন বিশ কেজি ওজন আছে, আশি নব্বই কেজি ওজন, টোটালটা মিলে হয়ে গেল।
আচ্ছা, ওকে।
এর পরবর্তী যে মডেল নাম্বারটা দেখাবো সেটা আমি সবসময় আসলে বলি, আপনারা হচ্ছে আবার অনেকে শেখ টেন চান, শেখ টেনটা আমার এখানে এখন ডিসপ্লেতে নাই, যারা টেনটা নিতে চান তারা নিতে পারবেন ফর্টি এইট থাউজেন্ড টাকা প্রাইস।
হুম হুম,
এবং যারা এটা যদি ইমিডিয়েট ছোট নিতে চাচ্ছেন, শেখ থার্টি আমাদের একটা মডেল আছে, যে ওয়ান্ডারফুল, সেম দেখতে শেখ সিরিজেরই, শুধু সাইজে ছোট, সেটা প্রাইস পে করে দেবো আমরা অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই হাজার টাকা।
আর আরেকটি স্পিকার থেকে কিন্তু আমি একটু সাবধান থাকতে বলি আপনাদেরকে, সেটা হচ্ছে এম সিক্সটি এবং এম ফর্টি। এটা হচ্ছে আমাদের সনির মানে এই যাবৎকালের সবচেয়ে ফ্লপ একটা স্পিকার, because of এটা এই স্পিকারগুলোতে কোনো জালি নাই, স্পিকারগুলোতে কোনো জালি নাই, যার কারণে পোকামাকড় ঢুকে আপনি স্পিকারটাকে কেটে দিবে।
আচ্ছা
এবং এটা কোনো স্পেয়ার পার্টস মোটামুটি আপনি বাংলাদেশে পাবেন না, নষ্ট হলে জাস্ট ফেলে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
যারা নিতে চান এম ফর্টিটা নিতে পারবেন হচ্ছে তিরিশ হাজার টাকায়, আর সিক্সটা নিতে পারবেন চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা,
সাউন্ড খুব ভালো, বাট নষ্ট হলে জাস্ট ডাস্টবিনে ফেলে দিতে হবে।
একদম।
এটা মাথায় রেখে প্রোডাক্টটাকে কিনতে হবে। আমি চাই না আপনাদের কষ্টের টাকায়, আসলে সবারই কষ্টের টাকা, যে Multi millionaire তারও কষ্টের টাকা, আর যারা আমাদের মতো দিনমজুর, দিন আনেন দিন খান, তাদের টাকাটা অনেক কষ্ট।
Okay, right.
আমি চেষ্টা করি সবসময় কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা প্রোডাক্ট আপনাদেরকে দেওয়ার জন্য। সুতরাং এর বাইরে কোনো মডেল নাম্বার থাকলে আপনারা সেটা নেওয়ার চেষ্টা করবেন না। এই স্পিকারগুলো সবচেয়ে ভালো, মানে অফিসিয়ালি প্রোডাক্ট খুব ভালো, চালায় খুবই মজা পাবেন। এই এই ছিল আজকে আমাদের মানে সরি মানে এই টুকটাক home theatre বা মানে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম।
Home theater speaker,
আমি তানজির আজকে এখান থেকে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা একটু আমি একটু বলে দিতে চাই।
sure.
আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে আমাদের বর্তমানে ঢাকা স্টেডিয়াম মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম ঠিক অপোজিট পাশে হচ্ছে আমাদের স্টেডিয়াম মার্কেট এক নম্বর গেট। এই এক নম্বর গেটের সামনে আসতে দেখবেন আমাদের সনির বিশাল বড় স্বর্গরাজ্য। আমাদের শপ নম্বর পঞ্চাশ বাই এ Winstar Electronics. এটা হচ্ছে সনির অফিসিয়াল অথেন্টিক মানে ফ্ল্যাগশিপ স্টোর। আমরা সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত স্টিল অ্যাভেলেবেল থাকি এবং সপ্তাহে সাত দিনে থাকি আপনাদের জন্য। আপনাদের ফোন কল আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো ফোন কল ধরতে না পারি অবশ্যই টেক্সট করবেন, আর টেক্সট করতে না পারলে অবশ্যই ফোন কল করবেন। এবং সকাল সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত, নয়টা পরে কিন্তু আমাদের ফ্যামিলি থাকে, আমাদের পরিবার থাকে, আমাদেরও একটা ছোট পরিবার বা ফ্যামিলি আছে, আমরা রেসপন্স করতে পারেন, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। সুতরাং চেষ্টা করবেন সকাল দশটা থেকে রাত নয়টার ভিতরে দেওয়ার জন্য। তার পরবর্তী যদি ফোন কল করেন, না করে জাস্ট একটা ভয়েস দিয়ে রাখবেন বা টেক্সট টেক্সট করে রাখবেন, আমরা পরের দিন আপনাদের কাছে প্রত্যেকটা ফোন কলের অ্যান্সার দিয়ে দেবো। আপনাদের প্রত্যেকটা ফোন কল এবং এসএমএস আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। Your trust and your support are the backbone to our journey. আপনাদের পদচারণায় মুখরিত হোক আবার এই Winstar Electronics এই ফ্ল্যাগশিপ স্টোর। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন এবং অবশ্যই মুরাদ ভ্লগসের সাথে থাকবেন।
Thank you so much ভাই, আপনিও ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।